সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ক্রিকফ্রেঞ্জির নিয়মিত আয়োজনে। বিপিএল চলছে, আমি যখন ভিডিওটা শ্যুট করছি তখন খুলনা টাইগার্স এবং হচ্ছে চিটাগং কিংসের মধ্যকার দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচটা হচ্ছে। এবং আপনি যদি বিপরীত দিকে দেখে খেয়াল করে দেখেন, ওই সময়টাতে মানে একই সময়টাতে সাউথ আফ্রিকার যে টি20 লিগটা আছে SA20, সেই টুর্নামেন্টের প্রথম এলিমিনেটর খেলা হচ্ছে জোবার্গ সুপার কিংস এবং হচ্ছে খুব সম্ভবত সানরাইজার্স ইস্টার্ন ক্যাপের বিরুদ্ধে। এই দুটো ম্যাচ হচ্ছে। এবং যে জিনিসটা হচ্ছে, এই দুটো ম্যাচ নিয়ে আলোচনা করার কারণটা কি, মানে আমি দুটোকে কেন তুলনা করছি, সেটা হচ্ছে দেখুন SA T20 মানে SA20-র যে টুর্নামেন্টটা আছে সেই টুর্নামেন্টটা এখন পর্যন্ত শেষ হয়নি, বিপিএলও শেষ হয়নি। কিন্তু আপনি হয়তো কালকে থেকে একটা তথ্য জেনে গেছেন যে এই সাউথ আফ্রিকার যে টুর্নামেন্টটা হচ্ছে, ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টটা হচ্ছে, এই টুর্নামেন্টের আগামী 3টা আসর কবে নাগাদ শুরু হবে। যেহেতু 3 বছর একটা সার্কেল ছিল বা সাইকেল ছিল, সেই সাইকেলটা যদি শেষ হয়ে গেছে এবং নিশ্চিতভাবে আপনাকে পরের যে 3 বছর আছে সেই 3 বছরের জন্য আপনাকে পরিকল্পনা সাজাতে হবে। সেটা কি হয়েছে যে এইবারের টুর্নামেন্ট শেষ হওয়ার কয়েকদিন আগে, ওই টুর্নামেন্টের ফাইনাল হবে 9 তারিখে, আজকে 5 তারিখ, তারা কালকে 4 তারিখে সেটা প্রকাশ করেছে। অর্থাৎ ফাইনালের 5 দিন আগে আগামী 3 বছরের টুর্নামেন্টটা কবে নাগাদ হবে সেটা প্রকাশ করে। আপনি যদি বিসিবির দিকে একটু তাকান, বিসিবির এইবারে যে টুর্নামেন্টটা হলো, এইবারের টুর্নামেন্ট আপনি দুর্বার রাজশাহীর মতো দলগুলো, চিটাগং কিংসের মতো দলগুলো যে ঘটনাগুলো ঘটিয়েছে, এই ঘটনার পরে বিপিএলের মান সম্মান একবারে মাটিতে নামিয়ে ফেলেছে। আগে থেকেও ছিল বলতে আগে থেকেও কমই ছিল, এবং সেটা এইবার টুর্নামেন্ট একেবারে এই টুর্নামেন্টে যেটা একটু হলেও মানুষের কাছে পরিচিতি ছিল, ভালো রেপুটেশন ছিল, সেই জায়গাগুলো একেবারে নষ্ট করে দিয়েছে। সেটা কিন্তু কয়েকদিন আগে ফারুক আহমেদ কথা বলেছিলেন, তিনি বলেছিলেন যে হ্যাঁ এবার অনেক ক্ষতি হয়ে গেছে, বিশেষ করে দুর্বার রাজশাহীর মতো দল যে ঘটনাগুলো ঘটিয়েছে, কাণ্ডগুলো করেছে, এরকম ঘটনার পর নিশ্চিতভাবেই আপনার টুর্নামেন্টের মান কমে যাওয়ার কথা খুবই স্বাভাবিক ব্যাপার। এখন জিনিসটা হচ্ছে যে এই যে SA20 তারা হচ্ছে 3 মৌসুমের সূচি ঘোষণা করেছে এই ফাইনালের 5 দিন আগে, অথচ বিপিএল এখন পর্যন্ত এই টুর্নামেন্ট শেষ করবে কিভাবে সেটাই এখন ভাবনা আছে। তারা আগামী 3 বছর কেমনে বিপিএল চালাবে সেটা তো অবশ্যই তাদের চিন্তায় নেই। এখন তাদের মাথা ব্যথা যেটা হচ্ছে এই টুর্নামেন্টটা শেষ করতে পারলে আগামী 7 তারিখে ফাইনাল হবে, ফরচুন বরিশালের প্রতিপক্ষ হবে হয় খুলনা নয়তো হচ্ছে চিটাগং কিংস, এই ম্যাচটা দিয়ে শেষ হবে। এবং যে জিনিসটা হচ্ছে যে এই যেটা বলছিলাম যে এই টুর্নামেন্টটা শেষ করতে পারলেই বাঁচে। তো আপনি চিন্তা করেন যে SA20 last just 3 বছর ধরে শুরু হয়েছে, আর বিপিএলটা শুরু হয়েছে সেই 2012 সালে। এত বড় এত আগের একটা টুর্নামেন্ট এখন দিনকে দিন ডুবতে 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 তো সাগরের তলানিতে জমে গেছে, আর বাকি যে টুর্নামেন্টগুলো হচ্ছে সেই টুর্নামেন্ট দিনকে দিন এগিয়ে যাচ্ছে। এখন আসলে বিপিএলের যে পরিস্থিতি সেটাকে আপনি আইসিইউতে মুমূর্ষু অবস্থায় থাকা কোনো একটা রোগীর কথা বলতে পারেন, উদাহরণ হিসেবে দিতে পারেন যে এই টুর্নামেন্ট এখন এরকম একটা পর্যায়ে আছে। এখন যে জিনিসটা হচ্ছে যে আপনার যদি গত বিপিএল এর কথা মনে থাকে, গত বিপিএল এর সূচির কিন্তু একটা বড় পরিবর্তন ছিল, কারণ গত বিপিএল এ 19 জানুয়ারি খুব সম্ভবত টুর্নামেন্টটা শুরু হয়েছিল এবং মার্চের 1 তারিখে খুব সম্ভবত এটার ফাইনাল ছিল, যে কারণে কিন্তু আমরা পুরো টুর্নামেন্ট জুড়ে অনেক বিদেশি ক্রিকেটার, খুব সম্ভবত 80 থেকে 85 জন ক্রিকেটার আমরা এই টুর্নামেন্টে পেয়েছিলাম, বিপিএলে পেয়েছিলাম, মানে বেশ বড় মাপের ক্রিকেটার ছিল এবং লম্বা সময় ধরে পাওয়া গিয়েছিল। এইবারের যদি বিপিএল এই যে SA20-র যে টুর্নামেন্টের সূচিটা প্রকাশ করা হয়েছে, সেখানে আপনি যদি খেয়াল করে দেখেন, পরের যে আসরটা মানে চতুর্থ আসরটা যে শুরু হবে সেটা হচ্ছে 26 ডিসেম্বর থেকে, মানে তাদের বক্সিং ডে যেটা বলা হয় সেখান থেকে, যেহেতু এই সিজনে তাদের ঘরের মাঠে আর কোনো টেস্ট সিরিজ নেই, সেই কারণে তারা বক্সিং ডেতে শুরু করতে চায়। আবার এই টুর্নামেন্টটা তাহলে আগে শুরু হতো, এইবার যেমন শুরু হয়েছে 11 তারিখে খুব সম্ভবত 11 জানুয়ারি, তার মানে হচ্ছে 2 সপ্তাহ আগে টুর্নামেন্টটা শুরু করা হচ্ছে। এখন যদি আপনি বিসিবি যদি এটা ইউটিলাইজ করতে পারে, বিসিবির পরবর্তী যে সূচিটা মানে নর্মালি হতে পারে, ধারণা করে নেওয়া হচ্ছে যে জানুয়ারিতে খুব সম্ভবত হবে। আবার একটা এইরকম একটা আলোচনা হচ্ছে, যেহেতু সেদিন ফারুক আহমেদ নিজে বলেছেন যে তাদের উইন্ডো পরিবর্তনের একটা ভাবনা আছে, যেহেতু ILT20-র সঙ্গে একটা বড় একটা ক্ল্যাশ হচ্ছে এবং ওইখানে যেহেতু অনেক বেশি ক্রিকেটার খেলে, এই কারণে কিন্তু সেই ক্ল্যাশটা তৈরি হচ্ছে এবং সেটা যদি তারা ইউটিলাইজ করতে পারে, যে সেই সময়টা যদি পরিবর্তন করে, উইন্ডোটা চেঞ্জ করতে পারে, তাহলে হয়তো বড় মাপের বিদেশি ক্রিকেটারদের পাওয়া যাবে এই টুর্নামেন্টে। এখন জিনিসটা যেটা হচ্ছে যে আপনি যদি সেই উইন্ডোটাও চেঞ্জ করতে না পারেন, কোনোভাবে যদি ওই জানুয়ারিতে খেলতে হয়, সেখানেও কিন্তু আপনি বিদেশি ক্রিকেটার বেশি পাওয়ার একটা সম্ভাবনা আছে। কীভাবে সম্ভাবনা আছে সেটা আপনাদেরকে একটু খোলাসা করি। দেখুন, এইবার কিন্তু বিপিএল শুরু হয়েছে 30 ডিসেম্বর, আর আগামী বছর হচ্ছে SA20 শুরু হবে হচ্ছে 26 ডিসেম্বর। আপনি যদি এভাবে চিন্তা করেন যে বিপিএলটা যদি জানুয়ারির 5 তারিখে, 10 তারিখে, যদি ধরেন 10 তারিখে একটা অ্যাভারেজ টাইম ধরে নেওয়া যায়, 10 তারিখে যদি শুরু করা যায়, তাহলে কি হবে যে আপনি এই SA20-র 15 দিন পর, 14-15 দিন পরে আপনি টুর্নামেন্টটা শুরু করছেন এবং SA20-র যে চতুর্থ আসরটা সেটা শেষ হবে খুব সম্ভবত 26 জানুয়ারি। আর বাংলাদেশে যেহেতু 7 দলের টুর্নামেন্ট হয়, 7 দলের টুর্নামেন্ট হলে অবশ্যই আপনাকে 40 থেকে 45টা ম্যাচ খেলতে হয় এবং প্রায় 50 দিনের টুর্নামেন্ট। আপনি হিসাব করেন জানুয়ারি 10 তারিখ থেকে যদি আপনি 50 দিন যোগ করেন, তার মানে হচ্ছে এখানে 20 দিন, পরবর্তী দিকে আরও আপনি 20 দিন পাচ্ছেন, তার মানে ফেব্রুয়ারি 20 দিন আপনি পাচ্ছেন। আপনার ধরেন ফেব্রুয়ারি 20 তারিখে ফাইনাল দিলেন, এরকম একটা সময় আসলো, বা আপনি 15 তারিখে ফাইনাল দিলেন, এই তখন কি হবে দেখুন যে 26 জানুয়ারি থেকে এই 15 ফেব্রুয়ারি পর্যন্ত এই সময়টাতে এই 20 দিনে আপনি বিশ্বের বড় বড় একদম ওই SA20-তে যারা খেলেছেন তাদের বড় বড় ক্রিকেটারদের আপনি এখানে নিয়ে আসতে পারবেন। তার সঙ্গে আপনি তার আগে থেকে আনতে পারবেন, কারণ 26 তারিখে যদি ফাইনাল হয়, সেই 26 তারিখের আগে নিশ্চিতভাবেই 16 বা 17 তারিখ থেকে হচ্ছে এলিমেন্টার বা কোয়ালিফায়ার অংশটা শুরু হয়ে যাবে। তখন নিশ্চিতভাবে একটা করে দল বাদ পড়বে, আপনি তাদেরকে নিয়ে আসতে পারবেন। তার মানে হচ্ছে আপনি 25 দিন, 20 থেকে 25 দিন বিশ্বের বড় বড় তারকা ক্রিকেটারদের নিয়ে আসতে পারবেন এবং তারার মেলা বসাতে পারবেন যদি ফ্র্যাঞ্চাইজিরা চায়, এবং সেই সুযোগটা বিসিবির হাতে কিন্তু আছে, সেটা যদি তারা ইউটিলাইজ করতে পারে অবশ্যই ভালো হবে। এবং বিপিএল এর মান অবশ্যই তখন আপনারা যদি 20 দিন বা 25 দিন যদি এই বড় মাপের ক্রিকেটাররা যদি খেলতে আসেন বা খেলেন, তখন কিন্তু আসলে এই টুর্নামেন্টটা নিয়ে এত বেশি প্রশ্ন উঠবে না। কিন্তু এটা একটা বড় সমস্যাও আছে, কারণ দেখুন এইবারের যে পিএসএলটা হচ্ছে সেটা হচ্ছে এপ্রিল মে, মানে আইপিএল এর উইন্ডোটা হচ্ছে। এখন আগামী বছরে যে এই উইন্ডোতে হবে সেটা কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত না, কিন্তু অনেকের ধারণা যে এই উইন্ডোতে রাখার একটা প্ল্যান আছে পিসিবির, কিন্তু সেটা থাকবে কিনা নিশ্চিত। যদি না থাকে সেক্ষেত্রে আমরা প্রতি বছর যে ব্যাপারগুলো দেখেছি যে পিএসএলটা নর্মালি আপনার 17ই ফেব্রুয়ারি, 18 বা 20 ফেব্রুয়ারি এই সময়টাতে শুরু হয়, মানে 15 থেকে 20 এই সময়টাতে শুরু হয়। তখন পাকিস্তানি ক্রিকেটারদের আপনি হয়তো ফাইনালের দিকে নাও পেতে পারেন, এটা একটা সংখ্যা হতে পারে। কিন্তু আপনি যদি পাকিস্তানের ওই কয়েক মানে পাকিস্তানি ক্রিকেটারদের আপনি যদি ফাইনাল না পান, সেক্ষেত্রে তো আপনি অন্য দলগুলো, কারণ ওই সময় তো বাংলা এই বিপিএলে খুব বেশি ম্যাচ থাকবে, আপনি হয়তো এলিমিনেটর বা আপনি যদি বলেন ফাইনাল, অর্থাৎ 2টা বা 3টা বা 4টা দল থাকবে। এই 4টা দল চাইলে এই 16 জন বিদেশি ক্রিকেটার চাইলে যে কোনো জায়গা থেকে SA20 যে ক্রিকেটাররা থাকবেন সেখান থেকে নিয়ে আসতে পারবেন। তার পাশাপাশি তো অন্য যে ILT20 হয় সেটার থেকেও আপনি নিয়ে আসতে পারবেন, কারণ ILT20 normally 11 তারিখে শুরু হলে ফেব্রুয়ারি 6-7 তারিখের দিকে ফাইনাল হয়ে যায়, তখন আপনি ILT20 ক্রিকেটারদের আপনি নিয়ে আসতে পারবেন। তার মানে হচ্ছে আপনার জন্য পিএসএল এর সাথে সাংঘর্ষিক হলেও খুব বেশি আপনার জন্য সমস্যা হবে না, কারণ পিএসএল যদি ধরেন 15 তারিখে বা 20 তারিখে শুরু হয়, সেক্ষেত্রে আপনার কি হবে, পিএসএল এর যে পাকিস্তানের যারা ক্রিকেটার আছেন তারা নিশ্চিতভাবে কিন্তু ওই যে একদম শুরু থেকে আপনার হয়তো গ্রুপ পর্বে সবগুলো ম্যাচ খেলে যাবেন। আপনি কোয়ালিফায়ারের জন্য একটা ওই যে আগের যে সেট আপটা নিয়ে আসবেন বা SA20 থেকে যে সেট আপটা নিয়ে আসবেন সেটাকে আপনি খেলাতে পারবেন এবং তাদেরকে আপনি চাইলে আগে থেকেও খেলাতে পারবেন। সবাই যে সব দলের যে সবাই পাকিস্তানি ক্রিকেটার হবেন ব্যাপারটা তো এরকম না, যারা চলে যাবেন তাদের জায়গায় আপনি নিশ্চিতভাবে অন্য ক্রিকেটার নিয়ে আসতে পারবেন। সেটা যদি আসলে বিসিবি চিন্তা করে, বিসিবি যেহেতু এখনও চিন্তা করা শুরু করেনি, কারণ বিসিবি আসলে চিন্তা করবে কিনা, বিসিবি কবে নাগাদ, কারণ বা বিপিএল এর যখনই আপনি কথা বলতে যাবেন, বিপিএল আমরা হয়তো এখন সেই এক বছর পরে চিন্তা করছি, কথা বলছি, কিন্তু বিসিবি কিন্তু এইভাবে আমরা লাস্ট কয়েক বছরে চিন্তা করতে দেখিনি। কারণ বিসিবি সবসময় কি করে, সেপ্টেম্বরে প্লেয়ার্স ড্রাফট হবে, সেটার 1-1.5 মাস আগে একেবারে মনে করেন যে কি বলে নাচা গানা শুরু করে দিবে, এই সেই করবে ইত্যাদি ইত্যাদি করে করে সেই ঘুরে ফিরে সেপ্টেম্বর অক্টোবরে গিয়ে প্লেয়ার্স ড্রাফট হবে এবং ডিসেম্বর জানুয়ারিতে গিয়ে বিপিএল হবে। সেটা হচ্ছে একটা টুর্নামেন্ট শুরুর 1-2 মাস আগে হয়তো তারা পরিকল্পনা করতে শুরু করে। কিন্তু একটা টুর্নামেন্ট যখন আপনি আয়োজন করতে যাবেন, একটা টুর্নামেন্ট যখন আপনি বড় করতে চাইবেন, সেখানে আপনাকে পরিকল্পনাটা অবশ্যই আগে থেকে হওয়া উচিত। সেটার একটা যোগ্য প্রমাণ বা উৎকৃষ্ট উদাহরণ হতে পারে সেটা হচ্ছে SA20, যাদের এই টুর্নামেন্টেরই ফাইনাল হয়নি, এই টুর্নামেন্টেরই এখন কোয়ালিফায়ার হয়নি, অথচ তারা আগামী 3 বছরের টুর্নামেন্টটা কবে নাগাদ হবে, কবে কবে হবে সেই সূচিটা প্রকাশ করে দিয়েছে। এই যে বিসিবি এখানেই পিছিয়ে পড়ছে এবং বিসিবির মতো করে বিপিএলও দিনকে দিন পিছিয়ে যাচ্ছে। এবং এই যে কদিন আগে ফারুক আহমেদ বলেন তারা এইবার ফেল করেছেন, তাদের পরবর্তীতে এইভাবে আসলে কথা দিয়ে বারবার, এর আগেও যখন নাজমুল হাসান পাপন ছিলেন তারাও প্রত্যেকবার বলতেন যে আগামী বিপিএল সেই এই হবে ওই হবে এই হবে ওই হবে করে আর বিপিএলই আসলে জমে উঠে তোলা গেল না। এবং এই সেই করতে করতে আসলে বিপিএল এর দিনকে দিন এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে আসলে বিপিএলকে মানুষ এখন যতটা না পছন্দ করেন তার চেয়ে বেশি ঘৃণা করেন এবং বিপিএলে অনেক বিদেশি ক্রিকেটাররা এখন আসতে চান না। আজকে ফরচুন বরিশালের মালিক বা খুব সম্ভবত গতকালের ঘটনা এটা, তিনি বলেছেন যে এই যে ফিক্সিংয়ের যে অভিযোগগুলো আছে এগুলো যদি বিচার না করা হয় তাহলে তারা বিপিএল থাকবে না। তার একটা বড় কারণ যে তাদের যে পারিশ্রমিকের তাদের যে ব্যাপারগুলো তারা সবসময় সলিড থাকে, কিন্তু এবারই প্রথম তাদের কাছে কোনো বিদেশি ক্রিকেটার আসার আগে অগ্রিম পেমেন্ট চেয়েছে, সেটা তাদের গায়ে লেগেছে স্বাভাবিকভাবে। কারণ আপনার অন্য দল মানে দুই একটা দলের জন্য যখন আপনাদের পুরো টুর্নামেন্টের মান সম্মানটা ডুবে যায় তখন অবশ্যই ভালো দলগুলোকে এই ধরনের বিব্রতকর অবস্থায় পড়তে হয় এবং এইটা যদি আপনি সমাধান করতে না পারেন তাহলে কিন্তু বিপিএলের যে পরিস্থিতি সেটা আসলে আমি আপনাদেরকে বেশ কিছুদিন আগে বলেছিলাম যে IL T20 যদি লাগাম টানে না ধরা যায় তাহলে হচ্ছে বিপিএল 5 বছর পর হারিয়ে যাবে এবং এই যে পারিশ্রমিক ইস্যুটা সেটা যদি আপনি না সমস্যার সমাধান করতে না পারেন ওই একই পরিস্থিতি হবে IL T20-র মতো বা IL T20-র কারণে যেটা হতো এবং এটার কারণে কিন্তু সেম জিনিসটা হবে। একটা সময় এটা ঢাকা প্রিমিয়ার লিগের মতো যখন যে পরিস্থিতি, এখন ঢাকা প্রিমিয়ার লিগে কোনো বিদেশি ক্রিকেটার নেই, তখনও হয়তো আপনি আসলে বিপিএল বিদেশি ক্রিকেটার দেখতে পাবেন না, এরকম সংখ্যা হতে পারে। কিন্তু এটাকে আসলে বিসিবি যত তাড়াতাড়ি ইউটিলাইজ করতে পারে, যত তাড়াতাড়ি বুঝতে পারে, যত তাড়াতাড়ি সেটা একটা সমাধান বের করতে পারে, সেটা কিন্তু দেশের ক্রিকেটের জন্য ভালো, বিপিএল এর জন্য ভালো। কারণ এই বিপিএল দিয়ে কিন্তু অনেক ক্রিকেটার উঠে আসছে। এবার কিন্তু আপনি দেশিদের পারফরমেন্স দেখেছেন, সেটা একটা বড় কারণ হতে পারে যে যদি ভালো মানের বিদেশি ক্রিকেটার ছিল না তাদের কারণে হয়তো এই পারফরমেন্সটা বেশি আলো কেড়েছে, সেটাও হতে পারে। কিন্তু পারফর্ম যে করছেন সেটাও তো আসলে একটা বড় ব্যাপার, কনফিডেন্সটা দিবে ক্রিকেটারদের। সেটা বিসিবির নিশ্চিতভাবেই এই বিপিএলটা শেষ করার সাথে সাথেই পরবর্তী যে তিনটা বিপিএল কবে নাগাদ আয়োজন করবে, কিভাবে কি করবে, সেই পরিকল্পনাগুলো দলগুলো কে কে থাকবে সেটা আরও 5 মাস আগেই ঠিক করে ফেলতে হবে, যাতে করে দলগুলো পরিকল্পনা সাজাতে সহজ হয়। মানে একদম এখান থেকে আপনি একটা ক্যালেন্ডার দিয়ে দিবেন, একটা ফিক্সড ডেট দিয়ে দিবেন যে ঠিক আছে আমার সেপ্টেম্বরে হচ্ছে প্লেয়ার্স ড্রাফট হবে, আমার জানুয়ারির 5 তারিখে বা 10 তারিখে বিপিএলটা শুরু হবে এবং এই যে 7টা বা 6টা দল খেলতে শুরু করবে সেই 7টা বা 6টা দল তারা 1 বছর আগে বা 10 মাস আগেই জানবে তারা এবার বিপিএল খেলছে, তাদের দলগুলো নিশ্চিত হয়ে যাবে এবং তারা বিদেশি ক্রিকেটার আনার ক্ষেত্রে বা তাদের পরিকল্পনা সাজানোর ক্ষেত্রে একটা বড় জিনিস দেখা যাবে বা বড় ভূমিকা দেখা যাবে। সেটা হয়তো সম্ভব, কিন্তু এটা আসলে আপনাকে পরিকল্পনা করতে হবে, চিন্তা করতে হবে। বিসিবি যদি সেভাবে চিন্তা করতে পারে তাহলে এই যে বিপিএল এর এখন যে দুরবস্থা সেখান থেকে অবশ্যই একটু একটু করেই ওভারকাম করা সম্ভব। আমরা আশা করব বিসিবি নিজেদের ভুলটা বুঝবে, নিজেদের ওই দায়িত্বটা নিয়ে কাজটা করবে যে এভাবে বিপিএলকে আবারও সেই পুরনো রূপে কিংবা আরও ভালো পর্যায়ে নিয়ে যাওয়া যায়, সেটা হয়তো তারা চিন্তা করবে। আমরা সেই আশা অবশ্যই করব। আপনারা আপাতত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।